হ্যালো।
হ্যালো আব্বা।
কি রে বাবা, তুমি কাঁদতো কেন বাবা?
মায় মারছে।
কেন মারছে তোমাকে বাবা?
গ্লাস ভাঙ্গা লাইছি তাই মারছে।
ও তাই, আমি আচ্ছা তোমার মায়ের বকা দিয়ে দেবো না, তুমি
ঠিক আছে আব্বা।
আবার কান্দো কা বাবা?
আব্বা বিরিয়ানি খামু।
আচ্ছা নিয়ম মনে, নিয়ম মনে।
নিয়াবা তো?
নিয়ামো নিয়ামো।
ঠিক আছে আব্বা।
আবারও কান্দো, কি হয়েছে?
2 প্যাকেট নিয়াবা।
2 প্যাকেট নিয়ামো।
ঠিক আছে আব্বা।
আবার কি হয়েছে?
তাড়াতাড়ি আইবা কিন্তু আব্বা।